হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপলোড নিয়ে। তো বন্ধুরা, তোমরা যে এই মিটারটা দেখতে পাচ্ছ ইকো প্যান্থারের বন্ধুরা, তো এই প্যান্থারের এই মডেলটের তোমরা তোমাদের সামনে এর যে ওয়ারিংটা আমরা কিভাবে করব, তো তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, আমাদের এই যে ইকো প্যান্থারের যে প্যান্থার ইকো গোল্ডের যে মিটারটা বন্ধুরা, এটা বন্ধুরা আমাদের শুধু ফর্টি এইট ভোল্টেই চলবে, যেমন চারটে ব্যাটারিটা এটা টোটালি সাপোর্ট করবে। তো এই এই মিটারটার একটা আছে ম্যানুয়াল দিক, যেটা ব্যাটারি ইন্ডিকেটার শো করবে, যেমন ten percent, twenty five, thirty five, fifty, sixty five, eighty, ninety and hundred percent. এইগুলো হচ্ছে তোমার ব্যাটারি ইন্ডিকেটার। আর এখানে তোমার লেফট রাইট ইন্ডিকেটার, তারপরে সিগন্যালগুলো যেহেতু এ টু জেড কিলোমিটার, এটা এটা শো করবে। কিন্তু এতে তো এর যে বন্ধুরা ওয়ারিংটা আছে সম্পূর্ণ আলাদা, তোমরা দেখতে পাচ্ছ। তো এরও তিন ছখানা তারের আছে, একটা স্পিড মিটার উঠবে সেই। তো এই মিটারের যে ছটা তার আছে, ছটা তারের কানেকশন কোনটা কোনটা তোমাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, আমাদের ছটা তারের ভেতরে দুটো ক্লিপ করা আছে, মেল মেল জ্যাক করা আছে দুটো, একটা লাল কালার একটা নীল কালার, একটা আছে হলুদ, একটা আছে কমলা, একটা সবুজ আর একটা নীল। তো আমাদের এই যে ওয়ারিংয়ের মেন একটা পজিটিভ থাকে, একটা নেগেটিভ থাকে আটচল্লিশ ভোল্টের। তো মেন যে বন্ধুরা আমাদের পজিটিভ আছে, আমাদের হলুদটা হচ্ছে মেন আমাদের পজিটিভ, এই ওয়ারিংয়ে মেন হচ্ছে পজিটিভ হচ্ছে হলুদ, আর সবুজটা হচ্ছে আমাদের আর্থিং গ্রাউন্ড। এক এক মিটার এক এক রকম বন্ধুরা। তো আরটা আর আছে বন্ধুরা এই নীল কালার, যেটা একটা আকাশি কালার, এটা হচ্ছে বন্ধুরা আমাদের যেমন লেফট রাইট যে ইন্ডিকেটর হয়, আর এই অরেঞ্জ কালার, এই দুটো হচ্ছে আমাদের লেফট রাইট ইন্ডিকেটর, ডান দিক বাঁ দিকের ইন্ডিকেটরের জন্যে এই দুটো ইন্ডিকেটরের দেওয়া হয়েছে। আর যেটা হেডলাইট জ্বালালে যে ইন্ডিকেটর শো করে সেটা হচ্ছে আমাদের বন্ধুরা এই নীলটা, আর লালটা হচ্ছে আমাদের স্পিড মিটার, যেটা স্পিড চালালে যে পিক আপ দিলে দশ কুড়ি পঁচিশ এগারো বারো এরমভাবে ওঠে যে পিক আপ দিলে, সেটা হচ্ছে আমাদের লাল কালারের যে তারটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমার পিক আপের তার। আর নীলটা হচ্ছে আমাদের হেডলাইট কানেকশান, যেটা হেডলাইট জ্বালালেই এটা ইন্ডিকেটার শো করে ডিসপ্লেতে, সেইটাই। আর হলুদটা আমাদের মেন পজিটিভ, আর সবুজটা হচ্ছে আমাদের নেগেটিভ।
আর আকাশি কালার যে আকাশি কালার তার আর সবুজ কালার, এই সরি অরেঞ্জ কালারের তার, এই দুটো হচ্ছে আমাদের লেফট রাইট ইন্ডিকেটার। এটা অরেঞ্জ কালার ডান দিকে হতে পারে, আবার বাঁ দিকে হতে পারে, এই দুটো ডান দিক বাঁ দিক, সবুজ আকাশি কালার আর অরেঞ্জ কালার, এই দুটো হচ্ছে লেফট রাইট ইন্ডিকেটার আমাদের। তো এই হচ্ছে আমাদের ইকো প্যান্থারের ইকো গোল্ডের মিটার, আগেকার মডেল যেমন আছে সেটা। তো বন্ধুরা এই ছিল আমার ভিডিও এই মিটারের সম্বন্ধে, জ্যাক ওয়ারিংয়ের তারের সম্বন্ধে। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখে বুঝে নিও। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.